Hello friends, welcome back to our channel. আজ যাচ্ছি বেনাপুর, চলো পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এটা আমাদের কলতলা, বাঁটুল কলতলা থেকে যাচ্ছি নুনটিয়ার দিকে, দেখতেই পাচ্ছেন। আর বাইকে যাচ্ছি, আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা প্রায় নুনটিয়ার কাছাকাছি চলে এসেছি। এই যে নুনটিয়ার থেকে ডান দিকে ঢুকতেই কিন্তু বেনাপুর পড়ে, অনেকটা যেতে হবে। আর গ্রামের প্রতি প্রকৃতি অনেক সুন্দর, দেখতে দেখতে আমরা চলে গেলাম বেনাপুর উদ্দেশ্যে। বাগনান থেকে গিয়ে যদি আসতে চাও আধা ঘন্টা লাগবে কিন্তু, আর খুব সুন্দর জায়গা, আসতে পারো তোমরা অবশ্যই। ফাইনালি বন্ধুরা কিন্তু আমি চলে এলাম বেনাপুর, দেখতেই পাচ্ছেন ঢুকছি। বেনাপুর কিন্তু বন্ধুরা রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। কারা কারা রূপনারায়ণ নদীতে এলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে মেলার মতো বসেছে, কারণ এটা জানুয়ারি মাস, যার কারণে প্রচুর ভিড় হয়েছে নদীর ধারে, দেখতেই পাচ্ছেন। একদম ফ্রিতে কিন্তু বন্ধুরা এই বেনাপুর ঘোরা যায়, কোনো টাকা পয়সা লাগে না, খুব সুন্দর জায়গা। নদীর ধারটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। বিকালবেলা জাস্ট অসাধারণ লাগছে নদীর ধারটা। নদীর চড়ায় অনেক ভিড় হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সমস্ত ভিডিও করতে এসছে, ইউটিউব ফেসবুকের ভিডিও। আর দূর থেকে কিন্তু বন্ধুরা পিকনিকও করতে এসছে। এখানে ছেলে দাঁড়িয়ে আছে, এখানে তার বাবা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ঘুরতে ঘুরতে হেসে হেসে মজা করতে করতে কিন্তু চলে যাচ্ছি, পুরো ঘুরে নিলাম ব্যাস। আর বন্ধুরা ঘুরতে কার না ভালো লাগে তোমরাই বলো, ঘুরতে তো সবার ভালো লাগে। আর যেহেতু আমার বাড়ি থেকে বেনাপুর বেশি দূর নয়, তাই বাইকে করে চলে এলাম বিকালবেলা নদীর ধারে। খুব সুন্দর জায়গা, এনজয় করলাম, আনন্দ করলাম, ঘুরলাম, এটাই তো জীবন। নদীটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, অসাধারণ একটা সুন্দর ভিউ আছে এর মধ্যে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন একটা নৌকা আছে আর মাছ ধরার জন্য। আর ওদিকটায় কিন্তু খেলাধুলা হচ্ছে, দেখতে পাচ্ছেন বল খেলা হচ্ছে। আচ্ছা বন্ধুরা, বেনাপুর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আমি নতুন নতুন ভিডিও করছি, আরও নিত্য নতুন ভিডিও তোমরা পাবে এই চ্যানেলে।